এগিয়ে যাচ্ছে দর্শক, এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক দর্শক কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত, দেখা যাক জয়ের ধ্বনি কে লাভ করে, দেখা যাক শেষ লড়াইয়ে কে জেতে কে হারে। দর্শক সাবাস সাবাস, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে দর্শক। দেখা যাক কে হারে এবং কে জেতে। দেখা যাক দর্শক, দুটি নৌকায় সেই কি দেখতে দেখতে কি হয়ে গেল দর্শক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক। কৈবর্ত্ত গাঁতী একতা এক্সপ্রেস এখনো অনেকখানি এগিয়ে আছে দর্শক, দেখা যাক দর্শক শেষ মুহূর্তে। দেখা যাক দর্শক,
আধ্যাত্মিক প্রতিযোগিতা কিন্তু হচ্ছে দর্শক। বিজয় নিশানার কিন্তু কাছে পৌঁছে গিয়েছে কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস। বিজয় নিশানার কাছে কিন্তু চলে গিয়েছে দর্শক। আজম ব্রাদার্স কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। শেরে বাংলা ভিড়ে এবং এই পাশে রয়েছে কৈবর্তগাতি দর্শক।
কৈবর্তগাতি, কৈবর্তগাতি,
আরেকটি ভাই লিখেছেন
60-70 জনের মতো বাইসাল থাকে, তাদের সমন্বয় শক্তি, সমন্বিত শক্তির ফলেই কিন্তু জয় পরাজয় নির্ধারিত হয়।
স্বর্ণলতা ভাই লিখেছেন সুন্দর ভিডিও হচ্ছে, অসংখ্য ধন্যবাদ ভাই, এভাবে আমাদের পাশে থাকবেন।
সেখানে বস্তাল এমন ভাবে বিজয় ছিনিয়ে আনছে, সেখানে প্রতিপক্ষকে খুঁজেই পাওয়া যাচ্ছে না এখন।
রিমন হোসেন ভাই আবারও লিখেছেন new uranto bolaka 2025
সত্যি এটা খুবই কষ্টদায়ক। এবং কত বছর পর পর যে এরকম নৌকার দেখা পাওয়া যায় সেটা আমি বলতে পারবো না। বস্তালের জন্য শুভকামনা, সেই সাথে হিংসাও আবার অনেক অনেক বেশি। এত বড় বড় ব্যবধানে কেন জয়লাভ করতে পারছে?
এই টান দেন, এই টান দেন না কে?
মিস করার পরে new uranto bolaka
শেরে বাংলা ভিডিও বরাবর ভার্সেস কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। কৈবর্তগাতি একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে দর্শক, এবং শেরে বাংলা ভিডিও পাড়া অনেকখানি পিছিয়ে আছে দর্শক। তৃতীয় রাউন্ডে টান টান দিয়ে দাঁড়িয়েছে দর্শক, দেখা যাক।
কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে দর্শক, এবং
শেরে বাংলা
শেরে বাংলা ভিটে পাড়া অনেকখানি পিছিয়ে আছে। দেখা যাক, কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে দর্শক, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক। শেরে বাংলা ভিটে পাড়াও ছেড়ে দেওয়ার পাত্র নয়, অনেক দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে।
হিংসা পশ্চিমবঙ্গ
দর্শক দেখা যাক, কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে এবং শেরে বাংলা ভিটে পাড়া অনেকখানি পিছিয়ে আছে। দেখা যাক কি হয়, দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কে হয় আজকের এই খেলার বিজয়ী এবং কে।
পরিষ্কার
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস কিন্তু অনেক এগিয়ে,
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে দর্শক।
অল্প একটু ব্যবধানে পিছিয়ে রয়েছে। শেষ পর্যন্ত অলরেডি এগিয়ে যায় এবং ঘুরিয়ে দিয়ে
কিন্তু করতোয়া নদী 2025-এ তাদের পাঁচ নৌকার জগতে
অল্প কিছুক্ষণের মধ্যেই।
আকান্তপুরে যেমন দেখেছি, বড়াল নদী থেকে এসে আরো বিধ্বংসী রূপ দেখিয়েছে বস্তার এক্সপ্রেস। এই মুহূর্তে দক্ষিণ পাশ দিয়ে লড়াই করতে হচ্ছে।
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস তারা কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস তারা কিন্তু ঘুরিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু শেরে বাংলা পিঠে আজম ব্রাদার্স তারা কিন্তু এখনো ঘোরায়নি।
শেরে বাংলা ভিটে পাড়া এখনো ঘুরায়নি দর্শক। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস ঘুরিয়ে দিয়েছে দর্শক।
দুর্দান্ত পারফরমেন্সে কোন নৌকাটি আগে নিশান উঠে ঘুরিয়ে দেয় আমরা দেখতে পাচ্ছি। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস অলরেডি ঘুরিয়ে দিয়ে টান শুরু করে দিবে। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস কিন্তু টান দিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে আসছে।
এই নৌকোগুলো হারাই দেন,
দুটি নৌকায় কিন্তু ঝড়ের গতিতে এগিয়ে আসছে, প্রবল বেগে এগিয়ে আসছে কৈবর্তগাঁতী এবং
যেমন
দেখা যাক দর্শক কি হয় শেষ পর্যন্ত।
সম্ভবত এটাই শেষ লড়াই। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস বনাম শেরে বাংলা ভিটাপাড়া। ভিটাপাড়ার নৌকা কিন্তু দারুণ পারফরমেন্স করে।
আরে ভাই এই পাশে থাকতেন না, জয় হবে তো এটা, তো ওই পাশে থাকে ওই পাশে চলে আসে, এটা কোনো কথা?
কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস শুভকামনা। মনে হচ্ছে
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে দর্শক, এবং শেরে বাংলা ভিটে পাড়া অনেকখানি পিছিয়ে আছে দর্শক।
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস কিন্তু এখনো এগিয়ে, শেরে বাংলা ভিটাপাড়া আদম ব্রাদার্স কিন্তু এখনো পিছিয়ে রয়েছে। শেষ মুহূর্তে টান টান লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয় সেটা দেখতে হলে অবশ্যই পুরো দেখতে হবে।
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে আছে দর্শক, এবং
দারুণ পারফরমেন্স করছে কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস।
শেরে বাংলা ভিটে পাড়া অনেকখানি পিছিয়ে আছে। দেখা যাক কে হয়,
কৈবর্তগাঁতী কিন্তু প্রথম টানে জিতে নিয়েছে আজকের দ্বিতীয় অর্থাৎ নকআউট পর্বে কিন্তু তারা প্রথম টানে বিজয়ী হয়ে গিয়েছে।
দেখা যাক দর্শক, দেখা যাক।
এবার দ্বিতীয় রাউন্ড চলছে। দ্বিতীয় রাউন্ডে তার সাথে প্রতিযোগী নৌকা শেরে বাংলা ভিটাপাড়া আদম ব্রাদার্স
তৃতীয় রাউন্ডে শেরে বাংলা ভিটে পাড়া এবং কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস, দেখা যাক কে।
কোনটা জিতবে, কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস নাকি শেরে বাংলা ভিটাপাড়া আদম ব্রাদার্স, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। শেষ পর্যন্ত এই শ্বাসরুদ্ধকর লড়াইয়ে কোন নৌকাই ছিনিয়ে নেয়, চ্যাম্পিয়ন হয়, সেটা কিন্তু আমরা দেখতে পাবো অল্প কিছুক্ষণের মধ্যে।
দেখতেই পাচ্ছেন দর্শক, কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস অনেকখানি এগিয়ে, এদিকে শেরে বাংলা ভিটে পাড়া অনেকখানি পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এগিয়ে যাচ্ছে, তারা তাদের কাঙ্ক্ষিত লেভেলে পৌঁছাতে পারবে কিনা।
শেরে বাংলা ভিটে পাড়াও সে থামার পাত্র নয়, দেখা যাচ্ছে সেও অনেক অনেক। দেখা যাক
ভিটাপাড়ার কিন্তু নাম ডাক রয়েছে, তারা দারুণ পারফরমেন্স করে উঠে যাচ্ছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু উঠে যাচ্ছে।
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস এখনো অনেকখানি এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, জয়ের ধ্বনি কে লাভ করে, দেখা যাক। দর্শক দুর্দান্ত গতিতে দুটি নৌকায় ছুটছে, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক। শেরে বাংলা ভিটে পাড়া অনেক দর্শক,
মনে হচ্ছে যেন রকেট চলছে পানিতে, এক মাইলের গতিতে এগিয়ে যাচ্ছে, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। এদিকে আপনারা লক্ষ্য করতে পারছেন আদম ব্রাদার্স নৌকা কিন্তু উঠে যাচ্ছে, দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে,
দর্শক এদিকে দেখতে পাচ্ছেন আবারও সেই উঠে যাওয়ার চেষ্টা করছে, এগিয়ে যাওয়ার চেষ্টা করছে দর্শক। দেখা যাক কি হয়।
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে আজম ব্রাদার্স,
এগিয়ে যাচ্ছে দর্শক, এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক দর্শক কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত, দেখা যাক জয়ের ধ্বনি কে লাভ করে, দেখা যাক শেষ লড়াইয়ে কে জেতে কে হারে দর্শক।
আজম ব্রাদার্স এগিয়ে যাচ্ছে। দেখা যাক লড়াইয়ে তারা টিকতে পারে কিনা। সাবাস, এগিয়ে যাও, দুটো পার নৌকা এগিয়ে যাও, এগিয়ে যাও, সাবাস।
সাবাস সাবাস, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে দর্শক। দেখা যাক কে হারে এবং কে জেতে।
এগিয়ে যাচ্ছে একতা
দেখা যাক দর্শক, দুটি নৌকায় সেই কি দেখতে দেখতে কি হয়ে গেল দর্শক। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক।
এখনো এগিয়ে রয়েছে
কৈবর্ত গাঁতী একতা এক্সপ্রেস এখনো অনেকখানি এগিয়ে আছে দর্শক। দেখা যাক দর্শক শেষ মুহূর্তে,
সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে শেরে বাংলা আজম ব্রাদার্সের নৌকা তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে দুর্দান্ত গতিতে।
দেখা যাক দর্শক।
হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা কিন্তু হচ্ছে দর্শক। বিজয় নিশানার কিন্তু কাছে পৌঁছে গিয়েছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস। বিজয় নিশানার কাছে কিন্তু চলে গিয়েছে দর্শক। আদম ব্রাদার্স কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। শেরে বাংলা ভিটাপাড়া আদম ব্রাদার্স এবং এই পাশে রয়েছে কৈবর্তগাঁতী দর্শক।
কৈবর্ত গাঁতী, কৈবর্ত গাঁতী দেখা গেল দর্শক, কৈবর্ত গাঁতী একতা এক্সপ্রেস জিতে গেল এবং
হেরে গেল দর্শক। কমিটি কিন্তু সাথে সাথে মাইক দিয়ে জানিয়ে দিয়েছে কৈবর্তগাঁতী বিজয়ী। আজকে কিন্তু এই খেলায় কিন্তু সিরাজগঞ্জ বিজয়ী, পাবনা কিন্তু হেরে গেল দর্শক।
শেষ পর্যন্ত দেখা গেল কৈবর্ত গাঁতী একতা এক্সপ্রেস উইন এবং শেরে বাংলা ভিডিওপাড়া নৌকা পরাজয় হলো দর্শক।
আর বলো না, বলবো না। আজকে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়ার পানিতে কিন্তু কাজ করেনি, সম্ভবত পানির মনে হয় ডেট এক্সপায়ার হয়ে গেছে। শেরে বাংলা ভিটাপাড়ার যে পানি ছিল সে পানির হয়তো মেয়াদ শেষ হয়ে।